পানীয় জলের অপচয়, ক্ষতি হচ্ছে রাস্তার, পথ অবরোধ বাসিন্দাদের। একদিকে দীর্ঘদিন থেকে পানীয় জলের অপচয় হচ্ছে, অন্যদিকে ক্ষতি হচ্ছে রাস্তার। পৌরসভা এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে সোমবার সকালে পথ অবরোধে সামিল হয়েছে ধূপগুড়ি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ভাওয়াল পাড়ার বাসিন্দারা। ধূপগুড়ি হাসপাতাল থেকে গাতংগামী রাস্তা আটকে বিক্ষোভে সামিল স্থানীয় বাসিন্দারা। দীর্ঘক্ষণ ধরে চলে অবরোধ। অবরোধের জেরে আটকে পড়েছে স্কুল বাস সহ একাধিক যানবাহন। স্থানীয় বাসিন্দাদের দাবি, পাশাপাশি রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি বিদ্যালয় এবং আইসিডিএস সেন্টার। স্বাভাবিকভাবেই শিশুসহ অভিভাবকদের প্রতিনিয়ত যাতায়াত করতে হয়। তাই দ্রুত পানীয় জলের অপচয় বন্ধ এবং রাস্তা মেরামতের দাবিতে অবরোধে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশকে ঘিরেও ক্ষোভ উগরে দেয় বিক্ষোভকারীরা।
একটা স্কুল, এইখানে একটা প্রাইমারি স্কুল, সামনে একটা অঙ্গনওয়াড়ি স্কুল, ছোট ছোট বাচ্চারা যাচ্ছে আসছে। আপনারা গিয়ে দেখুন বাচ্চারা যাওয়ার মতন কিনা রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে একটা অসুস্থ পেশেন্টকে নিয়ে গেলে পেশেন্টের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। রাস্তাটার এত খারাপ অবস্থা, তো লিখিত দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না। ওই জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি।
আর এই জলটা অপচয় কবে থেকে?
অনেক দিন থেকে হচ্ছে।
জল অপচয় ফলে এখানে কি হচ্ছে সমস্যাটা?
সমস্যা হচ্ছে এই যে সামনে প্রাইমারি স্কুলটা, অঙ্গনওয়াড়ি স্কুলটা, বাচ্চারা সবসময় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে। তো বাচ্চাগুলো কিভাবে যাবে জলের ওপর দিয়ে? বাচ্চারা জলে পড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে মানুষ জল পাচ্ছে না, আর এখানে জল অপচয়।
হ্যাঁ, মানুষ জল পাচ্ছে না, আর এখানে সারাদিন এইভাবে জল অপচয় হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জল অপচয় বন্ধ হোক, প্লাস আমাদের এই রাস্তাগুলো ঠিক হোক।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা নন্দী।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন 9749827856।
জলের জন্য পাশে প্রাইমারি স্কুল আছে, বাচ্চাদের শিশুদের অঙ্গনওয়াড়ি আছে, আর মেন হচ্ছে রাস্তা।
মানে জল অপচয় হচ্ছে?
জল অপচয় হচ্ছে মানে আজকে থেকে না, অনেক দিন ধরে।
ওই কতদিন মোটামুটি?
তাও হবে।
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, পৌরসভার ইয়ে ফটো তুলে ইয়েতে পাঠানো হয়েছে এবং জানানো হয়েছে, কিন্তু এরকম হলে তো অসুবিধা।
পৌরসভা
বাধ্য হয়ে আজকে আমরা মেয়ে ছেলেরা বেরোচ্ছি।
বলছি, মুখ্যমন্ত্রী এর আগে বারবার বলেছে যে কোনোরকম ভাবে জল অপচয় করা যাবে না, তিনি নিজে ধমক দিয়েছে, তারপরেও কি পৌরসভা কানে যাচ্ছে না?
এটা আপনারা বলবেন, এটা আমরা তো বলছি তো এই দেখে না, আর বাড়ির জলগুলো বন্ধ করে রাখছে আর রাস্তার জলগুলো ছেড়ে রাখছে। পাশে একটা স্কুল, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল।
আপনার নাম?
আমার নাম সীমা দাস।
আপনার যদি